পিডিএফটা
ওকে দিছি, দিছি, তাড়াতাড়ি আসবে।
আমি আসতে।
কেন তুমি একা কেন হবে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। লক্ষ্মী বাচ্চারা, খুব স্যার সারা রাত ক্লাস চাই না, সারা রাত ক্লাস করার দরকার নাই, খুব অল্প সময়ের মধ্যে শেষ করে দিব। সারা রাত ক্লাস করে কি করবা? কালকে পরীক্ষা আছে, সারা রাত ক্লাস দিয়ে কি করবা? বন্ধু বান্ধবদেরকে একটু মেনশন করে দাও, বা যাদের আসলে তুমি মনে করো যে যাদের সমস্যা আছে তাদেরকে একটু বলে দাও, ঠিক আছে? আর যারা স্ক্রিনশট নিবে তারা স্ক্রিনশট নিয়ে রাখো, কোনো সমস্যা নাই। আপনার অপেক্ষায় ছিলাম, হ্যাঁ। সবাই জয়েন হয়ে যাক তাড়াতাড়ি, সবাই জয়েন হয়ে যাক আগে, এরপরেই আমরা ক্লাস শুরু করব।
সবাই দ্রুত চলে আসো বাচ্চারা। কোথায় যেন বাচ্চারা? ওকে স্যার, সংলাপ লিখবো নাকি ভাব সম্প্রসারণ লিখবো? অবশ্য সংলাপ নাকি ভাব সম্প্রসারণ লিখবে? এই দুইটাই লিখতে হবে, দুইটা দুই জায়গার, তোমাকে দুইটাই লিখতে হবে। সংলাপ, ভাব সম্প্রসারণ দুইটাই লিখতে হবে। ওকে, আমার কথা শোনা যাচ্ছে কিনা আমাকে একটু করে বলো, আমি শুরু করে দিব। আমরা 7 মিনিট অপেক্ষা করেছি, 7টায় শুরু করবো বলছিলাম, আমি ঠিক 7টা 2 মিনিট, 7টা 3 মিনিট থেকে শুরু করেছি আল্লাহর রহমতে। এখন আমরা অলরেডি 3-4 মিনিট অপেক্ষা করেছি সবাই আসার জন্য। একটু করে আমাকে একটু করে শিওর করো যে আসলে আমার কথা ভালো মতো শোনা যাচ্ছে কিনা। গতকাল যেরকম ব্লার দেখাইছিল যে ভালো করে দেখা যায় নাই, ওরকম আজকে হচ্ছে কিনা এরকম। পরিভাষা শিখতে চাই কি? পরিভাষা শিখতে চাই, ও পারিভাষিক শব্দ ওরকম বলছো মনে হয়। আচ্ছা, আমাকে একটু বলো যে শোনা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা।
শোনা যাচ্ছে স্যার।
স্যার বাংলা প্রথমে এমসিকিউ নিয়ে চিন্তা হচ্ছে, যেটা হয়ে গেছে সেটা শেষ, ওটা নিয়ে আর চিন্তা করার লাভ নাই,
এমসিকিউর নাম্বার বার হয়ে যাবে।
ঠিক আছে? ওটা চিন্তা করে লাভ নাই, যেটা পরীক্ষা শেষ হয়ে গেছে ওটা নিয়ে আর চিন্তা করবে না, যে পরীক্ষাটা শেষ ওটা নিয়ে আর চিন্তা করবে না, ওটা বাদ। ওকে, আমরা অলরেডি অনেকক্ষণ অপেক্ষা করেছি, এখন আমরা শুরু করে দিব।
স্যার, বাংলা রচনা কয় পৃষ্ঠা লিখব?
হ্যাঁ,
বাংলা রচনা কয় পৃষ্ঠা লিখব?
বাংলা রচনা কয় পৃষ্ঠা লিখবে? আচ্ছা, আমি প্রথমে ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করে ফেলি যে রচনা কয় পৃষ্ঠা লিখতে হবে। এটা আমি তোমাদেরকে এখানে দেখো, আমি রচনা দিয়েছি তোমাদের এখানে 5টা রচনা দিয়েছি, তুমি এখান থেকে যতটা পারো একটু শিখবে আর কি, কোনো সমস্যা নাই। যার যেটা সুন্দর লাগে ভালো লাগে ওটা শিখবে। এখানে আছে একুশে চেতনা বা bangladesh এর মুক্তিযুদ্ধ এরকম দিয়েছি, bangladesh এর পর্যটন শিল্প অথবা প্রাকৃতিক সৌন্দর্য, একটা আসলে ওটা লিখে দিব, কোনো সমস্যা নাই। পর্যটন শিল্প মানে তুমি কক্সবাজারের কথা লিখবে, আবার bangladesh এর প্রাকৃতিক সৌন্দর্যের বিবরণ দিলে সেখানেও কক্সবাজারের সৌন্দর্যের বিবরণ দিবে, কোনো সমস্যা নাই। তারপর মাদকাসক্তি ও তার প্রতিকার, নারী শিক্ষার গুরুত্ব, জলবায়ু পরিবর্তন, এই 5টা রচনার মধ্যে তুমি যেটা লিখবে ওটা একটু ভালো করে দেখবে, তুমি টার্গেট নিয়ে শিখবে যে আমি এখান থেকে 2টা অথবা 3টা রচনা শিখতেছি, এগুলো আসবে, ওগুলো আমি টার্গেট নিয়ে লিখবো। এখন কথা হচ্ছে রচনা কয় পৃষ্ঠা লিখবো, চোখ বন্ধ করে 20 পৃষ্ঠা, ঠিক আছে? রচনা অবশ্যই 20 পৃষ্ঠা, 20 পৃষ্ঠা লেখার দরকার নাই, অবশ্যই 20 পৃষ্ঠা লিখবে, রচনা লিখবে 20 পৃষ্ঠা, 20 পেজ।
20 পৃষ্ঠা রচনা লিখে দিবে, ঠিক আছে? যেভাবে লিখতে পারো সেটা তোমার ব্যাপার, কিন্তু তুমি লিখবে, কোনো সমস্যা নাই। ওকে, লিখতে পারবে, তুমি পারো। ফার্স্ট পেপার পরীক্ষা দিচ্ছে, স্যার যখন বলছে আর 5 মিনিট আছে, তখন তুমি 2 মিনিটে 3 পৃষ্ঠা লিখে ফেলছো, সেটা তোমার দ্বারা হয় সম্ভব। কিন্তু তুমি এর আগে ওই যে এরকম সুন্দর সুন্দর করে লিখতে গিয়ে গিয়ে লাস্টে গিয়ে সময় খেয়ে ফেলো। আর বাংলা ফার্স্ট পেপার পরীক্ষার মধ্যে তেমন একটা আহামরি, সেকেন্ড পেপার পরীক্ষার মধ্যে তেমন আহামরি সময় লাগে না। গ্রামার অংশগুলো দেখা যাচ্ছে তুমি আধা ঘন্টার মধ্যে শেষ করে ফেলেছো, বাকি 2.5 ঘন্টা তুমি এগুলো লিখো না, দৌড়ায় দৌড়ায় লিখো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? ইচ্ছা মতো লিখবে। আর আরেকটা কথা আমি তোমাদেরকে বারবার বলি, তোমার পরীক্ষার খাতা ঘাটার জন্য টিচার লাইব্রেরিতে গিয়ে বসবে না, তোমার খাতা নিয়ে গবেষণা করবে না, এত সময় টিচারের খাতা নাই, ঠিক আছে? তুমি যা লিখবে খুব সুন্দরভাবে লিখবে, গোছালোভাবে লিখবে, বেশি লিখবে। আমি তোমাদেরকে সবসময় একটা কথা বলি, এটা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি না, হায়ার ম্যাথ না, যে এখানে যা লিখবে তাই নাম্বার পাবে এরকম না। এটা হচ্ছে বাংলা, এখানে তোমাকে বেশি করে লিখতে হবে। তুমি যতটুকু মনে করো যে এটা আমি এতটুকু লিখছি এতটুকুতে শেষ, এর চেয়ে একটু বেশি লিখবা। এটা হচ্ছে এরকম একটু করে যতটুকু প্রয়োজন তার চেয়ে একটু বেশি দিলে এটা জিনিসটা ভালো লাগে। তোমার মা যখন রান্না করে তুমি দেখবা, তোমার মা রান্না করার সময় এরকম দেখছি ডাকনাটা সরাই একবার লবণ দিছে, এতটুকু লবণ দিছে, হ্যাঁ, আবার একটু একটু করে মনে হচ্ছে না আরেকটু করে দিই, আরেকটু করে দিই, আবার 2-3 বার একটু একটু লবণ দেয়, এটা খাবারের স্বাদ নষ্ট হয় না, মজা হয়। তুমিও এরকম প্রয়োজনের বেশি লিখলে তোমার পরীক্ষার খাতায় আহামরি কোনো সমস্যা হবে না, বরঞ্চ তুমি নাম্বার বেশি পাবে। তুমি যদি মনে করো যে তুমি আর তোমার 20 পৃষ্ঠার রচনা স্যার লাইন বাই লাইন দেখে পড়ে কাটবে, একদম না, তুমি শুধু লিখতে থাকবে। আমার কথা হচ্ছে তুমি লিখবে। যারা আমার কথা শুনেছে বাংলা ফার্স্ট পেপারে, আমি বলেছি শুধু লিখে আসবি, দেখবি রেজাল্ট, দেখবি কি উড়াদুরা রেজাল্ট। আর যারা সুন্দর সুন্দর করে লিখতে গিয়ে 5টা সৃজনশীল আনসার করে আর 2টা আনসার করতে পারে না, দেখবে যে ওরা কি করতেছে। তুমি শুধু লিখবে আর লিখবে, কোনো সমস্যা নাই, শুধু লিখবে, উড়াদুরা লিখবে। রচনা বলছি কয়টা, এই 5টা থেকে তুমি যে কোনো 2 3টা অথবা 4টা তোমার যেরকম পছন্দ হয় তুমি ওরকম করে বাছাই করে শিখে ফেলবে। ওকে, হাতের লেখা স্লো, হাতের লেখা স্লো হলে সমস্যা নাই, তুমি লিখতে লিখতে চালু হয়ে যাবে, অসুবিধা নাই। স্যার রচনা যদি কমন না আসে কি করবো? রচনা কমন আসলেও লিখবে, না আসলেও লিখবে, মন খারাপ হলেও লিখবে, মন ভালো থাকলেও লিখবে। আমার কথা হচ্ছে লিখে আসবি। রচনা কমন না আসলেও কি আসবে সেটা এই টপিকস গুলোতে বাইরে, এগুলোর বাইরে আসে না, এগুলাই আসে, নামটা পরিবর্তন হয়ে আসবে আর কি, সমস্যা কি? তো আমি এখানে মুক্তিযুদ্ধ চেতনা দিছি, ওখানে জাতীয় জীবনে মুক্তিযুদ্ধ আসবে আর কি, কোনো সমস্যা কি? মুক্তিযুদ্ধে ছাত্র সমাজের ভূমিকা আসবে আর কি, অসুবিধা কি? কোনো সমস্যা নাই। তো মুক্তিযুদ্ধের কাহিনী কি তুমি জানো না? যা জানো সেটাকে লিখে 20 পৃষ্ঠা বানায় ফেলবা। আমার কথা হচ্ছে পৃষ্ঠা বানাবা, পৃষ্ঠা বানাবা, কোনো সমস্যা নাই। তোমার রচনা এখানে কি করতে হবে না, লেখা বাজে হয়ে যায় লাস্টের দিকে কি করবো, সমস্যা নাই, লেখা বাজে হোক, এমবিবিএস ডাক্তার হয়ে যাও, অসুবিধা নাই, শুধু কলম দিয়ে লিখছো এটা বুঝে গেলে হচ্ছে।
ঠিক আছে? তুমি কলম দিয়ে লিখছো এটা বুঝে গেলে হচ্ছে, স্যার যদি কমন না আসে তখন কমন না আসলেও লিখবে, ঠিক আছে? কমন আনকমন বলে কোনো কথা নাই, তোমাকে লিখতে হবে। আমাদের ভালো থাকা আবশ্যক, এরকম একটা কথা আছে, কোনো সমস্যা নাই। অনেক সময় মন খারাপ থাকে না, সবাই জিজ্ঞেস করলে এই কেমন আছে, হ্যাঁ ভালো আছি, এরকম বলে দিবা। তোমার কমন না আসলো, যেটা কমন আসে সেটা যা শিখছো তা লিখবে, যেটা কমন আসে নাই সেটা যা মনে আসে তা লিখবা, লিখে ফুরিয়ে ফেলবা। আমার কথা হচ্ছে তুমি লিখবা, খাতা ফেলে আসবে না পরীক্ষার। এই তোমাকে কি জরিমানা করবে? তুমি এই ইন্টার পরীক্ষায় তুমি ভুল লিখলে কি তোমাকে জরিমানা করবে? এটা বলো না। এটা তো ইউনিভার্সিটি পরীক্ষা না। ইউনিভার্সিটি পরীক্ষার সময় তোমাকে কি করতে হবে সেটা ভালো করে বলে দিব, সেটা সমস্যা নাই। ওখানে নেগেটিভ মার্কিং আছে, সেটার জন্য তোমাকে ওইভাবে গড়ে তুলবো। তখন আমি বলবো না যে এটা ভুল দেখো, এটা বলবো না, তোমাকে তখন ওইভাবে গড়ে তুলবো। এটা হচ্ছে ইন্টার পরীক্ষা, এখানে তোমাকে জরিমানা করবো না তো। তুমি ভুল লিখলে কি তোমাকে জরিমানা করবে? এই তুমি ভুল লিখছো কেন? কিংবা তুমি ভুল লিখলে কি তোমাকে থেকে নাম্বার কমায় ফেলবে? পাইছো এখান থেকে বাদ দিবে না? বাদ দিবে না তো তুমি ফেলে আসবে কেন? পরীক্ষার লাস্ট মিনিট পর্যন্ত তুমি লিখবে, একদম লাস্ট মিনিট পর্যন্ত লিখবে, লিখে পুরো চলে আসবে, কোনো সমস্যা নাই। খাতা নিয়ে এরকম বাস করে ফেলবা, অসুবিধা নেই। তুমি শুধু লিখবে আর লিখবে, মনে টেনশন নিও না, লিখবে। ফেরাগুলো মাথা না আসলে তখন, ফেরা মাথা না আসলে তখন তুমি এই তুমি কি বলো ফেরা মাথা আসে না, এই রচনা তুমি যেগুলো শিখছো সেগুলো নির্দিষ্ট একটা কিছু লাইন বানাবা, ছন্দ বানাবা, যে এরকম আমরা কি করতাম, যেমন আমরা দেখো তুমি তুমি এটা কি বলো আমরা বুঝি না। আমরা বাংলা ডিপার্টমেন্টের আমাদের 5টা প্রশ্ন লিখতে হয়, 5টা প্রশ্ন লিখলে 5 20 100 নাম্বার। তো মনে করো রবীন্দ্রনাথ ঠাকুরের সোনাতরী কাব্যগ্রন্থ সম্পর্কে লিখতে দিয়েছে, অথবা নজরুলের বিদ্রোহী যে কবিতা আছে, অথবা অগ্নিবীণা কাব্যগ্রন্থ সম্পর্কে লিখতে বলছে, অথবা বলছে যে কোনো একটা চরিত্র সম্পর্কে লিখতে বলছে, যেমন গৃহদাহ উপন্যাসের সুরেশ বা অচলা চরিত্র সম্পর্কে লিখতে বলছে। তো একটা মেয়ে সম্পর্কে বা একটা ছেলে সম্পর্কে আমাকে 20-30 পৃষ্ঠা লিখতে হবে, তো সেটা আমরা কিভাবে লিখতাম? তো আমরা যে পয়েন্ট গুলো লিখবো, কথাগুলো লিখবো, সেগুলোর প্রত্যেকটা বর্ণ দিয়ে, মানে প্রত্যেকটা বর্ণের প্রথম অক্ষর দিয়ে আমরা একটা একটা এরকম লাইন বানায় ফেলতাম। ওই লাইনটা মাথায় রাখতাম, ওই লাইনের প্রথম অক্ষরগুলো দিয়ে যে যে পয়েন্ট গুলো আসে সেগুলো আমরা এরকম মানে কি করতাম, মানে শর্টকাট টেকনিক বানাই, সেগুলো দিয়ে আমরা পরীক্ষার খাতার মধ্যে বিস্তারিত বিস্তারিত লিখতাম। একটা শব্দ মনে থাকলে সেটা দিয়ে আমরা পুরো এক পৃষ্ঠা লিখে ফেলতাম, এরকমই তো। সেটা তুমি যদি পুরো রচনা মনে রাখতেছো তো মনে থাকবে না। আর রচনা মুখস্থ করে লেখার দরকার কি? রচনা তো তোমার মতো করে লিখবে, তুমি যা পারো তাই লিখবে। আমার কথা হচ্ছে এটা, তোমার মনে যা আসে তাই লিখবা, কোনো সমস্যা নাই। বানাই একটা ওয়ার্ডও লিখতে পারি না, পারবে, সমস্যা নাই, পারবে পারবে, অসুবিধা নাই। পারবে না এরকম কোনো কথা নাই, অবশ্যই পারবে, কোনো কথা নাই, পারবে না এরকম কোনো কথা নাই। তুমি পারবে সেটাই হচ্ছে আমি জানি, ঠিক আছে? তুমি পারবে। তুমি আমার কথা হচ্ছে তুমি না পেরে যদি লিখে না আসো সেটা তো কোনো কিছু নেই, তুমি খাতা কালো করে দিয়ে আসো, সেখানে অন্ততপক্ষে নাম্বার দিতে হবে। এটা বোর্ডের একদম বোর্ড পরীক্ষার খাতা হচ্ছে ওরকম। তুমি লিখতে পারতেছো না, বসে আছো না, বসে থাকার দরকার নাই, তুমি ইচ্ছা মতো খাতা লিখো, যেটা পারো সেটা লিখো, অসুবিধা নাই, তুমি লিখো, ইচ্ছা মতো লিখো, নিজের মতো করে লিখো।
কোনো সমস্যা নাই। আর এখানে আহামরি কিছু দিবে না যেটা তুমি জীবনে যেখানে এরকম কিছু দিবে না, সব কিছু তুমি জানো এরকম দিবে, হয়তো তোমার একটু মনে কম পড়তেছে অথবা বেশি পড়তেছে, এরকম সমস্যা নাই। যেটা মনে একটু একটু মনে পড়তেছে, একটু একটু যেটা মনে পড়তেছে সেটাকে আবার দ্বিতীয়বার মনে করো তুমি এই একটা পেজের এতটুকু অংশ লিখছো নিজের থেকে, সেখান থেকে আবার প্রত্যেকটা শব্দ ধরে ধরে সেগুলোকে বিশ্লেষণ করে করে নিচে আবার লেখো। এই বানায় বানায় বলে লিখতে পারে না। কেন বানায় লিখতে পারবে না? তুমি যে টপিকসে বানায় লিখবে সেটাকে WH question দ্বারা প্রশ্ন করবে, what, when, হোয়ার, এরকম মানে কে, কোথায়, কখন, কিভাবে, এগুলো দিয়ে প্রশ্ন করো না। এগুলো দিয়ে প্রশ্ন করলে প্রত্যেকটা প্রশ্ন দিয়ে তুমি এক পৃষ্ঠা একটু লিখে ফেলো না, আর এক পৃষ্ঠা লিখতে পারলে সেটা প্রত্যেকটা শব্দকে পরবর্তীতে আবার বিশ্লেষণ করে আবার লিখো, আবার লিখো, আবার লিখো, আবার লিখো, হয়ে গেছে। কি বলবো এগুলো ভাই, লিখবে লিখবে লিখবে, হয়ে যায়, সমস্যা নাই। এবার দেখো নির্মিত অংশে অধিক নাম্বার পাওয়ার জন্য যেসব উত্তর দিতে হবে, আমি তোমাকে আবার বলছি, তোমার খাতা প্রত্যেকবার লাইন বাই লাইন কাইটে মানে দেখে দেখে তোমার খাতা নিয়ে একটা খাতা নিয়ে 10 মিনিট 20 মিনিট 30 মিনিট সময় দিয়ে তোমার খাতা কাটা হয় না। পরীক্ষার খাতা কিভাবে কাটে সেটা আমরা জানি, কোনো সমস্যা নাই। তুমি লিখে দিয়ে আসো, অসুবিধা নাই। তুমি মনে, আমার কথা হচ্ছে তুমি মনে সাহস রাখো, সাহস থাকলে তোমার কোনো কিছু হবে না। তুমি মনে সাহস লিখে শুধু লিখে আসবে। পরীক্ষার হলে একবারও চিন্তা করবে না যে আমি যেটা লিখতেছি এটা মনে হয় হচ্ছে না, এরকম চিন্তা করবে না। তোমার থেকে খারাপ খারাপ লিখে এরকম অনেক স্টুডেন্ট আছে, হাজার হাজার স্টুডেন্ট আছে যে বানান ঠিক করে লিখতে পারো না। তুমি তো অ্যাটলিস্ট বানান ঠিক করে লিখতে পারো, অনেক স্টুডেন্ট আছে বানানো ঠিক করে লিখতে পারো, তুমি তার চেয়ে ভালো, কোনো সমস্যা নাই। ওর খাতা দেখে যখন তোমার মানে এক গাদা বানান ওভার রাইটিং ওয়ালা খাতা দেখে তারপর যখন তোমার খাতা দেখবে এসএল এটা তো অমুকের চেয়ে ভালো আছে, তখন দেখা যায় তোমাকে নাম্বার দিয়ে পড়ে। কি বলো ভাই এগুলা? মনে সাহস রাখো, দেখবে যে মাথা ঠিক আছে, মনে সাহস আছে, তুমি খাতায় লিখে পুড়ে ফেলছো, নাম্বার পেয়ে গেছো, আর কোনো কথা নাই, আর কোনো কথা নাই। এখানে কোনো নাম্বার, এখানে ভুল লিখলে জরিমানা হবে না, ঠিক আছে? এখানে যদি বলা হয় bangladesh এর প্রধানমন্ত্রীর নাম ওরকম, তুমি সেটা শেখ হাসিনার জায়গায় অন্য কারো নাম লিখে দিয়েছো, সেটা এই জন্য কি তোমাকে জরিমানা করবে না? জরিমানা করবে না, তুমি লিখে দিয়ে আসতে পারো, কোনো সমস্যা নাই, তুমি লিখে দিয়ে চলে আসো। আমার কথা হচ্ছে তুমি লিখো। আর এই রচনার ক্ষেত্রে যেগুলো উক্তি লিখবে সেগুলো ওই উক্তিগুলো একটু করে কালার পেন দিয়ে লেখার চেষ্টা করবে, ঠিক আছে? নীল কলম দিয়ে লেখার চেষ্টা করবে, অথবা অন্যান্য যে কলমগুলো আছে ওগুলো দিয়ে লেখার চেষ্টা করবে, এবং এক পাড়া থেকে আরেক পাড়ার মধ্যে এরকম 2 আঙ্গুল 3 আঙ্গুল করে ফাঁক রেখে দিবে, ঠিক আছে? মানে এরকম তুমি লিখতেছো তো, মানে মনে করো এটা তোমার খাতা, এই ফেরাটা মনে করে এইভাবে এভাবে লিখেছো, এই বাকি ফেরাটা এখানে দুই তিন লাইন ফাঁকা রেখে আবার এরকম করে লিখবে, ঠিক আছে? অর্থাৎ দুই লাইনের মাঝখানে ফাঁকটা কম রাখবে, কিন্তু এক পাড়া থেকে আরেক পাড়া ফাঁকটা বেশি করে রেখে দিবে, কোনো সমস্যা নাই। তখন দেখা যাবে যে তুমি এরকম ফেরা ফেরা করে লিখেছো, সেটা আর টিচার আরো বেশি খুশি হবে, পড়তে আরো কি হবে, ভালো লাগবে, পড়বে না মানে দেখতে ভালো লাগবে, ঠিক আছে? পড়ার সময় কোথায়? এবার দেখো নির্মিত অংশে অধিক নাম্বার পাওয়ার জন্য যেসব অংশে উত্তর দিতে হবে, প্রথমত হচ্ছে পারিভাষিক শব্দ। তুমি একদম ইংলিশে সুপার এক্সপার্ট, তুমি যে কোনো কিছু মানে ডেলি স্টার পত্রিকা তুমি অনর্গল অনুবাদ করতে পারো, পরীক্ষায় অনুবাদ লেখার দরকার নাই। তুমি পারিভাষিক শব্দ লিখবে। পারিভাষিক শব্দ 2023, 22, 2019 এই 2-3 সাল পড়লে তুমি খুব ইজি ভাবে 10টা আনসার করতে পারবে, 10টায় 10 নাম্বার। আর অনুবাদ তুমি যত সুন্দর করে লিখো সেখানে 8 নাম্বারে বেশি দিবে না। তুমি এখানে পারিভাষিক শব্দের মধ্যে 10 10 পাবে, কিন্তু অনুবাদের মধ্যে তুমি 10 10 পাবে কিনা সেটা আমি জানি না, কারণ এখানে শাব্দিক অনুবাদ না, এখানে হচ্ছে ভাব অনুবাদ। টিচার চাইলে এখানে 2-3 নাম্বার কম দিতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু এই পারিভাষিক শব্দ যদি তোমার 10টায় 10টা হয়ে যায় তাহলে তুমি 10 নাম্বার পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। এবার আসো, এরপর বাকি যেটা আছে দিনলিপি। আচ্ছা, দিনলিপির সাথে আর একটা বিষয় আছে, আমি একটু করে দেখি। আচ্ছা, দিনলিপির ক্ষেত্রে আরেকটা আছে অভিজ্ঞতা বর্ণনা বা প্রতিবেদন। দিনলিপি বা প্রতিবেদন রচনা যেটা আছে, প্রতিবেদনের ক্ষেত্রে যেহেতু কয়েক প্রকারের প্রতিবেদন আছে, ঠিক আছে, কয়েক প্রকারের প্রতিবেদন আছে। এখানে কি বলছে, অনেকে অনেক ধরনের কথা বলতেছে, এরকম এরকম। আচ্ছা যাক, সমস্যা নেই, লক্ষ্মী বাচ্চা, সবকটা লক্ষ্মী বাচ্চা আছে, অসুবিধা নেই। দেখো প্রতিবেদন লিখলে, আচ্ছা আমি তোমাকে বলি প্রতিবেদনের ক্ষেত্রে কিন্তু কয়েক ধরনের প্রতিবেদন আছে। কেন আমি তোমাকে প্রতিবেদন না লিখে দিনলিপি লিখতে বলতেছি? দেখো এখানে কিন্তু কয়েক ধরনের আছে। কয়েক ধরনের কিরকম সেটা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রতিবেদন প্রথমত হচ্ছে তিন ধরনের। অর্থাৎ তুমি দেশের একটা সচেতন নাগরিক হিসেবে প্রতিবেদন জমা দিবে, মানে এলাকাবাসীর পক্ষ থেকে এরকম। আর হচ্ছে তুমি নিজে সাংবাদিক হিসেবে, আর হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। তিন ধরনের আছে। আবার সেখানে দেখা যাচ্ছে কিছু কিছু প্রতিবেদন আছে ক্রাইম রিপোর্ট, মানে কখন সাংবাদিকের নাম থাকবে কখন নাম থাকবে না, এরকম কিছু ব্যাপার স্যাপার আছে। এখন সবকিছু মিলাই এখন তোমার মনে হচ্ছে যে না, এই প্রতিবেদনটা আমি লিখলে এখানে এত পৃষ্ঠা লিখতে হবে, এইরকম নিয়ম এরকম নিয়ম, নিচে খাম আঁকতে হবে, কখন খাম আঁকবো কখন খাম আঁকবো না, তারপর এদিকে নিচে একটা শুরুতে একটা আবেদনপত্র লিখতে হয়, এই আবেদনপত্রটা কখন লিখবো কখন লিখবো না, এরকম কিছু ব্যাপার আছে। এখন তোমার যদি এই সব কিছু মিলাই যদি তোমার যদি মনে হয় যে না আমি এই ঝামেলা যেতে চাই না, তাহলে তুমি সুন্দর করে দিনলিপি লিখে দিবে। দিনলিপি আমি তোমাকে বলি, দিনলিপি মানে হচ্ছে তোমাকে একটা নির্দিষ্ট অনুষ্ঠানের বা নির্দিষ্ট একটা বিষয়ের কথা বলেছে, ওই বিষয়ের মধ্যে তুমি যা করেছো তা, এটা এখানে এটা সুন্দর হওয়ার কিছু নাই। এখানে যে কাব্যিক ভাষা লিখতে হবে, অনেক কিছু লিখতে হবে, এরকম না, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে তুমি ওই দিন যা করেছো শুধু তাই লিখবে, এখানে আর কিছু না, একদম আর কিছু না। মানে এখানে একদম কাব্যিক ভাষায় সুন্দর সুন্দর শব্দ দিয়ে কঠিন কঠিন ব্যাকরণিক রুলস অ্যাপ্লাই করে এখানে লিখতে হবে এরকম না। অর্থাৎ তুমি ওই দিন এই সকাল থেকে বা সন্ধ্যা পর্যন্ত অথবা ওই অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত যা করেছো শুধু ওই কথাগুলো লিখে দিবে। সেখানে তুমি যত খারাপ লিখো 8 নাম্বার থেকে শুরু করবে নাম্বার, যত খারাপ লিখো 8 থেকে শুরু করবে। তবে একটা জিনিস, ওভার রাইটিং করা যাবে না, ঘষা মাজা করা যাবে না। একটা শব্দ ভুল লিখছো সেটা এরকম আস্তে করে কেটে দিবা, মানে হালকা করে। টিচার যদি ভালো করে দেখে তাহলে না এটা তো ও কেটে দিছে, আর না দেখলে নাই। এরকম খাতার মধ্যে ঘষা মাজা করবে না, ঘষা মাজা করলে এটা স্পষ্ট করে দেখা যাবে, দরকার নাই, ঠিক আছে? আমি আবার বলছি, তুমি দিনলিপি যেরকম ভাবে লিখো না কেন, 8 থেকে নাম্বার দেওয়া শুরু করবে। আর যদি একটু করে বড় করে লিখো, ভালো করে লিখো, তাহলে 10-এ 10, 10-এ 10 পাবে, 10-এ 10। বিনলিপির মধ্যে 10-এ 10 পাওয়া খুব ইজি, প্রতিবেদনের মধ্যেও 10-এ 10 পাওয়া খুব ইজি, কিন্তু প্রতিবেদনের মধ্যে কিছু নিয়ম আছে, ঠিক আছে? যখন তুমি এলাকাবাসীর পক্ষ থেকে যখন তুমি প্রতিবেদন লিখবে, মানে সচেতন নাগরিক হিসেবে যখন তুমি প্রতিবেদন লিখবে, সেক্ষেত্রে তোমাকে একটা আবেদনপত্র লিখতে হবে ওই সম্পাদক বরাবর, কারণ তুমি ওটা ফ্রি করতে চাচ্ছ, টাকা ছাড়া করতে চাচ্ছ। তখন টাকা ছাড়া করলে তোমাকে তখন অবশ্যই বলবে বরাবর সম্পাদক অমুক পত্রিকা আপনার বহুল প্রচলিত সংবাদপত্র নিম্নলিখিত সংবাদ প্রকাশ করলে আপনার নিকট বাধিত থাকবো, এই কথাটা তখন লিখতে হয়, মানে যেটা এলাকাবাসীর পক্ষ থেকে করবে। আর যদি বলে যে মনে করো তোমার নাম munir, তুমি চট্টগ্রামের চকবাজার এলাকার প্রথম আলো পত্রিকার প্রতিনিধি, চট্টগ্রামে এরকম সমস্যা হয়েছে, জলাবদ্ধতার সমস্যা হয়েছে, সেটা নিয়ে একটা প্রতিবেদন রচনা করো। তোমাকে যখন একটা নির্দিষ্ট পত্রিকার প্রতিনিধি বলা হয়েছে, তখন সেক্ষেত্রে আর কোনো আবেদনপত্র লেখার দরকার নাই, কারণ তুমি নিজে তো সাংবাদিক, আর কার কাছে প্রতিবেদন আবেদন লিখবে, কোনো দরকার নাই। তখন সেক্ষেত্রে জাস্ট জলাবদ্ধতায় আবদ্ধ চট্টগ্রামবাসী এরকম লিখে এখানে munir চকবাজার চট্টগ্রাম লিখে এখানে তুমি জাস্ট রিপোর্টটা লিখে দিবে, কাজ শেষ। এখানে নিচে খামও আঁকতে হবে না। তবে উপরে যদি তুমি আবেদনপত্র লিখো, নিচে এখানে খাম আঁকতে হবে। আমি বোঝাতে পারছি কিনা? উপরে আবেদনপত্র যেটাতে হবে, নিচে এদিকে খাম লিখতে হবে অবশ্যই। এটা প্রাতিষ্ঠানিক হোক, সেটা সচেতন নাগরিক হোক। তবে এই আবেদনপত্র এবং খাম ছাড়া যেগুলো আছে সেগুলোতে একটা জিনিস মনে রাখবা, যদি এখানে যে বিষয়টা আছে, মনে করো তোমাকে বলছে কিশোর গ্যাং সম্পর্কে লিখতে, তাহলে সেক্ষেত্রে এখানে প্রতিবেদকের নাম দিবে না, এখানে দিবে নিজস্ব প্রতিবেদক অথবা ট্যাক্স রিপোর্ট, ঠিক আছে? আর এখানে মনে করো দ্রব্যমূল্য বৃদ্ধি, দাম বৃদ্ধি পেয়েছে, তো সেটার জন্য তো দ্রব্যমূল্য দাম বৃদ্ধি পেয়েছে সেটা নিয়ে প্রতিবেদন করলে তোমাকে কেউ মারতে আসবে না? মারতে আসবে না, এখানে নাম ইউজ করবা। আর মনে করো কিশোর গ্যাং বেড়ে গেছে, তাহলে তুমি যদি কিশোর গ্যাং নিয়ে যদি রিপোর্ট করো, ওরা ধরো তোমাকে ওরা ধরে দিবে না, তখন তুমি এখানে নাম ইউজ করার দরকার নেই, এখানে নিজস্ব প্রতিবেদন অথবা ট্যাক্স রিপোর্ট দিয়ে কাজ সেরে দিবা, কাজ শেষ।